হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার প্রস্তুতিমূলক আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার যে উত্তরপত্র দেওয়া হবে সেখানে প্রথমেই থাকবে এরকম একটা OMR। OMR আপনাকে কিন্তু নির্ভুলভাবে ফিল আপ করতে হবে, তা না হলে আপনার রেজাল্ট আসবে না। কোথায় কোন ইনফরমেশান দিতে হবে এই ভিডিওতে দেখাবো। পাশাপাশি আপনাদের যে কাভার পৃষ্ঠাটা থাকবে, এই কাভার পৃষ্ঠায় কোথায় কি লিখবেন আপনি সেই বিষয়ে আলোচনা করব। এর সাথে অ্যাটেন্ডেন্স শিট যেটা রয়েছে, অর্থাৎ আপনার হাজিরাপত্র, এখানে আপনি কোথায় কোন ইনফরমেশান দিবেন এটাও কিন্তু জানা খুবই জরুরি, কারণ এখানে যদি সঠিক নিয়মে স্বাক্ষর না করতে পারেন তাহলে কিন্তু আপনি এই পরীক্ষাতে বা ওই সাবজেক্টের পরীক্ষায় অ্যাবসেন্ট হয়ে যাবেন। সো সম্পূর্ণ ভিডিওটি প্রত্যেক নতুন শিক্ষার্থীর জন্য অনেক বেশি জরুরি, সম্পূর্ণ ভিডিওটি তাই দেখবেন। আরেকটা রিকোয়েস্ট, আপনাদের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার সকল আপডেট সাজেশান এগুলো পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। শুরুতে একটা বিষয় আলোচনা করি, আপনাদের যে পরীক্ষাটা সেটি কিন্তু আগামী 24 আগস্ট থেকে শুরু। 24 আগস্ট প্রতিদিন দুপুর 1টা 30 মিনিট থেকে শুরু হবে। পরীক্ষার কোড হচ্ছে 2201। এগুলো কেন বলছি, এগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ, একটু পরে আপনারা বুঝতে পারবেন। এই পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য আপনাকে একটা প্রবেশপত্র দেওয়া হবে এবং আপনার যে রেজিস্ট্রেশন কার্ড রয়েছে ওইটার সাথে কিন্তু নিয়ে যেতে হবে আপনার মেন যে এক্সাম হল রয়েছে সেখানে, কারণ অ্যাডমিট কার্ডে যে ইনফরমেশানগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনাকে উত্তরপত্রের OMR ব্যবহার করতে হবে। এখানে দেখুন পরীক্ষার কোড রয়েছে, পরীক্ষার কোড কোনটা, এই যে পরীক্ষার কোড 2201। তারপর দেখুন রোল নাম্বার আছে, রেজিস্ট্রেশন নাম্বার আছে, কোর্স বা পত্র কোড রয়েছে। এগুলো আপনি কোথায় পাবেন? আপনার অ্যাডমিট কার্ডে পাবেন। এই যে অ্যাডমিট কার্ডে আপনি এখানে রোল নাম্বার পাবেন, রেজিস্ট্রেশন পাবেন, তারপর আপনার কোন সাবজেক্টের পরীক্ষা সেই সাবজেক্টের কোডও পাবেন, অর্থাৎ সেই সাবজেক্ট কোড এটা পাবেন। সো ইনফরমেশানগুলো কিন্তু অ্যাডমিট কার্ড থেকে দেখে দেখে লিখতে হবে, কোথায় কোন ইনফরমেশান দিতে হবে। চলুন আমরা OMR form পূরণ করার নিয়মটা আপনাদেরকে দেখিয়ে দিই। আপনাকে যে উত্তরপত্রটা দেওয়া হবে প্রথমেই OMR থাকবে। OMR দুইটা অংশ, উপরের যে অংশটা রয়েছে এইটা হচ্ছে আপনাদের প্রত্যেকের পূরণ করতে হবে, নিচের অংশটাতে কিন্তু হাত দেওয়া যাবে না। নিচের অংশ হচ্ছে যারা খাতা দেখবেন তাদেরকে পূরণ করতে হবে। সো উপরের যে অংশটা রয়েছে এখানে প্রথমেই আপনাকে দেখতে হবে এই যে এই সিরিয়াল নাম্বারটা আছে কিনা, সিরিয়াল নাম্বারটা বোঝা যাচ্ছে কিনা এটা দেখবেন। পাশাপাশি এখানে একটা কিউআর দেওয়া থাকবে, এই কিউআর কোড এইখানে এটা ঠিকঠাক আছে কিনা এইটাও কিন্তু আপনাকে দেখে নিতে হবে। এর সাথে খাতাতে কোনো সিরা কাটা আছে কিনা এটাও দেখে নেবেন। দেখে নেওয়ার পরে এইবার হচ্ছে OMR পূরণ করবেন। OMR পূরণ করার জন্য প্রথমে আপনাকে যে ইনফরমেশান দিতে হবে সেটা হচ্ছে পরীক্ষার্থীর নাম ইংরেজিতে বড় অক্ষরে লিখতে হবে। তাহলে কিভাবে লিখতে হবে আমি এখানে কিন্তু একটু লিখে দেখাচ্ছি। এই যে স্ক্রিনে যেরকমটা দেখতে পাচ্ছেন এরকম করে আপনাকে ইংরেজিতে বড় অক্ষরের লিখতে হবে।
এখানে যে শিক্ষার্থীর নামটা রয়েছে এই শিক্ষার্থীর নাম আমি দিচ্ছি। আপনার নাম আপনি এখানে ইংরেজিতে বড় অক্ষরের দিবেন, আপনার অ্যাডমিট কার্ড আপনি পেয়ে যাবেন। এবার নিচের যে অংশটা রয়েছে যেগুলো আপনাকে ফিল আপ করতে হবে, বলা হচ্ছে অবশ্যই কালো কালির বল পয়েন্ট কলম দ্বারা পূর্ণ করতে হবে। সো যেগুলো আপনি লিখবেন সবগুলো কিন্তু কালো কালির বল পয়েন্ট কলম দ্বারা ব্যবহার করতে হবে। সো পরীক্ষার কোড দিতে হবে প্রথমেই। পরীক্ষার কোড কত আপনাদের বলেন তো? 2201। সো আপনাকে এইভাবে লিখতে হবে। এই যে এখানে প্রথমে এর ঘরে লিখবেন 2, তারপরে ঘরে 2, এরপরে লিখবেন 0, তারপরে 1। ঠিক আছে? এইবার হচ্ছে নিচের অংশটা পূরণ করবেন। তার আগে আপনি এগুলো সিরিয়ালগুলো লিখে নেবেন। যেমন রোল নাম্বার, রোল নাম্বার আপনি কোথায় পাবেন? অ্যাডমিট কার্ডে পাবেন। এই যে অ্যাডমিট কার্ড, আপনাদের অ্যাডমিট কার্ডে এই যে রোল নাম্বারটা রয়েছে, এই রোল নাম্বারটা আপনি হুবহু লিখে দিবেন। এখানে এসে রোল নাম্বার যেটা আছে সেটি লিখে দিবেন। যেমন আমি এখানে একটা রোল নাম্বার দিয়ে দিচ্ছি, এই শিক্ষার্থীর রোল নাম্বারটাই আমি দিই। তো আমি এখানে একটা রোল নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করতে পেরেছেন। এবার আমাকে দিতে হবে রেজিস্ট্রেশন নাম্বার। এই রেজিস্ট্রেশন নাম্বার আপনি কোথায় পাবেন? আপনার অবশ্যই অ্যাডমিট কার্ডে পাবেন। এই যে অ্যাডমিট কার্ডে রেজিস্ট্রেশন নাম্বারটা পাবেন। যে রেজিস্ট্রেশন নাম্বার আপনার অ্যাডমিট কার্ডে দেওয়া থাকবে হুবহু সেটা লিখে দিবেন। আপনি বাঁ সাইড থেকে একদম শেষ পর্যন্ত যাবেন। আর এখানে রেজিস্ট্রেশন রোল নাম্বার যতগুলো রয়েছে ততগুলো ঘরই থাকে। সো একদমই ভয় পাওয়া যাবে না যে বাঁ দিক থেকে লিখবো নাকি ডান দিক থেকে লিখবো, ঠিক আছে? তো আমি এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা লিখে দিচ্ছি। রেজিস্ট্রেশন নাম্বার হয়ে গেলে এরপরে হচ্ছে আপনাকে পত্র বা পত্র কোড, সরি কোর্স বা পত্র কোড লিখতে হবে। তাহলে পত্র কোড যেটা সেটি আপনি কোথায় পাবেন? এইটাও কিন্তু আপনি আপনার অ্যাডমিট কার্ডে পাবেন। এই যে আপনার অ্যাডমিট কার্ড, এখানে আপনি আপনার পত্রটা পাবেন। এই যে এখানে দেখতে পারবেন যে আপনার স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস সাবজেক্টের পত্র কোডটা কিন্তু এইটা, এই যে 211501। তারপর অন্যান্য সাবজেক্টের যদি বাংলা ডিপার্টমেন্টের শিক্ষার্থী হয়ে থাকেন আপনি, তাহলে দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা পত্রকোড আমি জাস্ট এখানে স্পেসিফিকভাবে দিয়ে দিয়েছে। 28 তারিখে দেখুন পদার্থবিজ্ঞানের পত্রকোডটা কিন্তু এইটা, 28 তারিখের পরীক্ষার পত্রকোডটা এইটা। সো এইটা দিতে হবে। অথবা আপনার যে ডিপার্টমেন্ট, ওই ডিপার্টমেন্টের যে সাবজেক্টের পরীক্ষা ওই সাবজেক্টের পত্র আপনি লিখবেন। যেদিন যে সাবজেক্টের পরীক্ষা হবে ওই দিন ওই সাবজেক্টের পত্রকোডটা আপনাকে লিখতে হবে। সো আমি এখানে একটা পত্রকোড আপনার উদাহরণ হিসাবে দেখাচ্ছি, জাস্ট এইটা অন্য কোনো পত্রকোড না। সো আমি একটা দেখাচ্ছি আর কি, পূরণ করে দেখাবো। এবার হচ্ছে মেইন যে কাজ, সেই কাজটা, অর্থাৎ আপনাকে বৃত্তগুলো ভরাট করতে হবে। এখানে দেখুন যে সিরিয়ালগুলো দেওয়া আছে, প্রথমে হচ্ছে 0 দেওয়া আছে, তারপর 1 2 3 এইভাবে 9 পর্যন্ত দেওয়া আছে। এইভাবে আপনার প্রত্যেকটা ক্ষেত্রে এখানে দেখুন 9 পর্যন্ত দেওয়া আছে। সো আপনি প্রথমে যেটা আপনি যে উপরের সংখ্যাটা লিখেছেন ওই লাইনের ওই যে বৃত্তটা রয়েছে সেটি ভরাট করতে হবে। যেমন এখানে 2, প্রথমে রয়েছে 2, তো আমি 2-এর যে স্থানটা রয়েছে এইটার বৃত্ত আমি ভরাট করব।
বৃত্ত ভরাট করা হয়ে গেল। এরপর আবার 2, তার মানে ওই সিরিয়ালের যে নিচের দিকে যেগুলো রয়েছে এগুলোর থেকে আমি এগুলো পূরণ করব। তাহলে 2টা পূরণ করা শেষে এইবার আবার 0, 0 হচ্ছে একদম উপরে থাকে 0, ওকে, তারপরে হচ্ছে 1। তাহলে এইভাবে কিন্তু আপনাকে পূরণ করতে হবে। আমি কম্পিউটার দিয়ে দেখাচ্ছি, জাস্ট আপনাদেরকে কলম দিয়ে বৃত্তটা ভরাট করতে হবে। আপনারা এসএসসি এইচএসসিতে যেভাবে করেছেন ওইভাবে আর কি। এরপরে দেখুন রোল নাম্বার, রোল নাম্বারের এইখানে প্রথমে 1, তারপরে 0, 0 তো উপরে থাকে, আর যদি 9 আসে তাহলে 9 একদম সম্পূর্ণ নিচে। সো আপনারা এই পূরণ করার আর দেখাচ্ছি না আপনাদেরকে, পূরণ আপনারা প্রত্যেকেই করতে পারবেন। শুধু উপরের সংখ্যাগুলো খুব ভালো করে দেখবেন এবং ভুল আছে কিনা বারবার দেখে তারপর পূরণ করবেন, ঠিক আছে? আর যদি ভুলও হয়ে যায় কাটাকাটি করার কোনো দরকার নাই। রোল এবং রেজিস্ট্রেশন এই দুইটার মধ্যে একটা ঠিক থাকলেই আপনার রেজাল্ট আসবে, সো কোনো প্রবলেম হবে না। তো OMR পূরণ করার নিয়মটা আপনারা তো জেনে গেলেন, সো আর অন্য কোথাও কোনো ইনফরমেশান দেওয়া লাগবে না, জাস্ট এই ইনফরমেশানগুলোই দেওয়া লাগবে। এবারে আমি কাভার পৃষ্ঠা, এই যে এই কাভার পৃষ্ঠাটা রয়েছে, OMR এর পরবর্তী পেজটাই হচ্ছে কাভার পৃষ্ঠা। এই কাভার পৃষ্ঠা লেখার নিয়মটা আপনাদেরকে দেখাচ্ছি। কাভার পৃষ্ঠার উপরে যে অংশটা রয়েছে এটা হচ্ছে পরীক্ষক কর্তৃক করণীয়। এখানে কোনো ইনফরমেশন আপনাকে দিতে হবে না, কোনো কাটাকাটি কিছুই করা যাবে না, বিষয় কোড টোড এগুলো কিচ্ছু দেওয়ার দরকার নেই। আপনারা নিচে চলে আসবেন, এখানে দেখুন পরীক্ষার্থী কর্তৃক করণীয় রয়েছে, সো আপনার নিজেকে এই ইনফরমেশনগুলো দিতে হবে। প্রথমে রয়েছে পরীক্ষার নাম। পরীক্ষার নাম কি আপনাদের? অনার্স প্রথম বর্ষ। সো অনার্স প্রথম বর্ষ, এইটা আপনাকে কিন্তু এভাবে লিখে দিতে হবে, অনার্স প্রথম বর্ষ। এরপর পরীক্ষার সাল, এখানে পরীক্ষার সাল দেওয়া থাকবে, জাস্ট আমি এখানে সাল লিখেছি, পরীক্ষার সাল দেওয়া থাকবে এখানে। পরীক্ষার সাল কত আপনাদের বলেন তো? 2024। আপনারা কিন্তু পরীক্ষা দিবেন হচ্ছে 2025-এ, কিন্তু আপনাদের পরীক্ষার সাল হচ্ছে 2024, ঠিক আছে? পরীক্ষার সাল দেওয়ার পর এরপরে যে ইনফরমেশনটা দিতে হবে, পরবর্তী ইনফরমেশন, ওকে। সো পরীক্ষার সালটা আমি এখানে দিলাম। এবার বিষয় দিতে হবে, আপনি কোন বিষয়ে অনার্স করছেন আপনি সেই বিষয়ের নাম দিবেন। যারা বাংলাতে অনার্স করছেন তারা বাংলা দিবেন, আর যারা ইংরেজিতে করছেন ইংরেজি দিবেন, যারা রাষ্ট্রবিজ্ঞানে করছেন রাষ্ট্রবিজ্ঞান, পদার্থবিজ্ঞান হলে পদার্থবিজ্ঞান। এবার আপনি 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 লিখে দিবেন আপনার যে ডিপার্টমেন্ট বা আপনার যে সাবজেক্ট সেটি আপনি এখানে লিখে দেবেন, পদার্থবিজ্ঞান, ওকে। এবার হচ্ছে বিষয়ের শিরোনাম, কোন বিষয়ের পরীক্ষা আপনার সেই বিষয়ের নাম এখানে লিখতে হবে। যেমন স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস সাবজেক্টের যদি পরীক্ষা থাকে তাহলে ওইটা আপনি লিখে দিবেন, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। তাহলে বিষয়ের শিরোনামটা কিন্তু এইটা হবে। এবার হচ্ছে বিষয় কোড, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস সাবজেক্টের বিষয় কোড কত বলেন তো? বিষয় কোডটা কিন্তু আপনি আপনার যে অ্যাডমিট কার্ড সেখানে তো পাবেনই, সাথে এই যে আপনার রুটিন এখানেও কিন্তু পাবেন। এই যে বিষয় কোড 211501। সো আপনাকে এখানে লিখতে হবে 501, ঠিক আছে। এবার পরীক্ষার তারিখ, পরীক্ষার তারিখ আপনি কিভাবে লিখবেন? আপনার যে তারিখে পরীক্ষা ওই তারিখটা লিখবেন। যেমন 24 আগস্ট থেকে আপনাদের পরীক্ষা শুরু, সো আপনি লিখবেন 24 আগস্ট 2025, ব্যাস। তাহলে কাভার পৃষ্ঠা কিন্তু এভাবে লিখতে হবে, আর কিছুই লেখা লাগবে না, উপরের কাজ কিন্তু শেষ। এবার আপনার এই স্থান থেকে লেখা শুরু করতে হবে। এই যে এখানে একটা স্কেল দিয়ে মার্জিন টানবেন এবং এখানটাতে লেখা শুরু করবেন। তো প্রথমে এখানে লিখবেন ক বিভাগের প্রশ্ন, তারপর ক বিভাগের 1 নং প্রশ্নের উত্তর, এরপর ক খ গ ঘ, এভাবে কিন্তু লিখে দিবেন, ঠিক আছে। কাভার পৃষ্ঠা কিন্তু এভাবে আপনাকে ফিল আপ করতে হবে। এবার আসি যে অ্যাটেন্ডেন্স যে শিট রয়েছে বা আপনার হাজিরাপত্র, এই হাজিরাপত্র কিভাবে আপনি ফিল আপ করবেন, এটা কিন্তু আরেকটু গুরুত্বপূর্ণ বিষয়। হাজিরাপত্রে আপনি আপনার প্রত্যেকটা সাবজেক্টের নাম, বিষয় কোড এখানে দেখতে পারবেন এবং যিনি আপনার ইনভিজিলেটর থাকবে, যিনি দায়িত্বে থাকবে, তিনি আপনাকে যেটা করবে সেটা হচ্ছে আপনার যে সাবজেক্টের পরীক্ষা রয়েছে ওই সাবজেক্টের একটা নির্দিষ্ট স্থানে আপনাকে বলে দিবে যে এখানে আপনাকে স্বাক্ষর করতে হবে। যেমন আপনার প্রথমে এই সাবজেক্টের ধরে নেন পরীক্ষা, তো এই সাবজেক্টের পরীক্ষা যদি হয় তাহলে আপনার প্রথমে আপনার সিগনেচার এখানে করতে হবে। এই যে এখানে আপনি বাংলাতে সিগনেচার করতে পারেন, ইংরেজিতেও করতে পারেন, বাংলাতে করা বেটার। সো আপনার নিজের নামটা বাংলাতে আপনি লিখে দিতে পারেন, শুধু নাম লিখলেও হবে অথবা আপনি পুরো নামটাও লিখতে পারেন টাইটেল সহ। এরপরে আপনার এই যে এখানে একটা OMR এর সিরিয়াল লিখতে হবে, আপনার নিজেকেও লিখতে হতে পারে অথবা যিনি দায়িত্বে থাকবেন তিনি লিখে দিতে পারেন। আপনার নিজেকে যদি লিখতে হয় তাহলে এই সিরিয়ালটা আপনি কোথায় পাবেন বলেন তো? আপনাকে বলেই দিবে যে এই সিরিয়ালটা আপনি কোথায় পাবেন। এই যে এই সিরিয়ালটা হচ্ছে আপনাকে এই অ্যাটেন্ডেন্স শিটই উঠাই দিতে হবে, কারণ আপনি এই যে খাতাটা, এই খাতাটা আপনার, সেক্ষেত্রে আপনার এখানে লিখতে হবে। আর এখানে ইনভিজিলেটর যিনি থাকবেন তার স্বাক্ষর তিনি করে নেবেন। তাহলে অ্যাটেন্ডেন্স যে শিট রয়েছে এটা কিন্তু অনেক বেশি জরুরি, কারণ এখানে যদি আপনি স্বাক্ষর না করেন তাহলে কিন্তু অ্যাবসেন্ট হবেন। যদি অ্যাবসেন্ট হন তাহলে এখানে অ্যাবসেন্ট লিখে দিবে, ইনভিজিলেটর যিনি থাকবে তিনি কিন্তু অ্যাবসেন্ট লিখে দিবে। সো আপনি যদি এখানে স্বাক্ষর না করেন তাহলে অ্যাবসেন্ট হয়ে যাবেন। আশা করি এই অ্যাটেন্ডেন্স শিটে কেন আপনাকে স্বাক্ষর করতে হবে এইটা আর বোঝাতে হবে না। তাহলে আমরা কয়েকটা ইনফরমেশন কিন্তু জানতে পারলাম যেগুলো কিন্তু আপনাদের পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।